মানবিক উদ্যোগে এগিয়ে এলেন পুরশুড়া বিধানসভার বিধায়ক বিমান ঘোষ। সোমবার মণ্ডল তিনের গোপীমোহনপুর গ্রামের বাসিন্দা গোলাম রায়ের হাতে ট্রাইসাইকেল তুলে দেন তিনি। দীর্ঘদিন ধরে শারীরিক সমস্যার কারণে চলাফেরায় অক্ষম ছিলেন গোলামবাবু। এর ফলে নিত্যদিন জীবনের নানা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছিল তাকে ও তার পরিবারকে। বিধায়কের এই সহায়তায় অবশেষে স্বস্তি মিলল গোলাম রায়ের জীবনে। ট্রাইসাইকেল পাওয়ায় ভবিষ্যতে সহজেই চলাফেরা করতে পারবেন তিনি, খুশি প্রকাশ করেছেন তার পরিবারও।
সেই জন্য একটা হুইল চেয়ারের ব্যবস্থা করেছে, খুব সুন্দর। বাবা একটু চলাফেরা করতেও বাইরের একটু হাওয়া ঘুরতে পারবে, সেই জন্য একটা হুইল চেয়ার ব্যবস্থা হয়েছে, সেই জন্য অনেক অসংখ্য ধন্যবাদ বিমানদাকে।
ঠিক আছে। আমাদের গোপীমোহনপুর গ্রামের পুরশুড়া বিধানসভার অন্তর্গত আমাদের বরিষ্ঠ কার্যকর্তা সুকুমার, তার বাবা প্রায় আট মাস ধরে ব্রেন স্ট্রোক হয়ে শারীরিকভাবে অক্ষম হয়ে আছে। তো তার কিছু সুবিধার জন্য আজকে নিজ ব্যবস্থায় একটা হুইল চেয়ারের ব্যবস্থা করতে পেরেছি। তা আমি নিজে খুব আপ্লুত এবং গর্বিত যে হেল্প করতে পেরেছি বলে। হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনা করি উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। আর যতদিন না সুস্থ হয়ে উঠছেন ততদিন এটাকে ব্যবহার করে উনি যতটা স্বাভাবিক চলাচল করা যায়।